Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ক্লাস 8-এর ভূগোল নিয়ত বায়ুর একটা ভাগ আয়ন বায়ু নিয়ে। নিয়ত বায়ু হচ্ছে সারা বছর ধরে নিয়মিতভাবে ভূপৃষ্ঠের সমান্তরালে একই দিকে প্রায় একই গতিবেগে প্রবাহিত বায়ুকে নিয়ত বায়ু বলে। সারা বছর ধরে হবে, একদিনও বন্ধ হবে না, সারা বছর ধরে হবে, ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হবে, বায়ুর স্রোত না, উপর দিকে না, বায়ুর সমান্তরালে প্রবাহিত হবে, একই দিকে, যে দিক থেকে আসছে সেদিক থেকেই প্রবাহিত হবে এবং একই গতিবেগে, প্রায় একই গতিবেগ থাকবে, সেই বায়ুকে বলছে নিয়ত বায়ু। সোজা কথা নিয়মিত বায়ু, নিয়মিত যেটা রোজ ঘটে সেই বায়ু হচ্ছে, রোজ যে ঘটনাটা ঘটছে সেটা বলবে নিয়মিত, নিয়মিত বায়ু ঘটা, সেরকম নিয়ত বায়ু হচ্ছে প্রতিদিন, একদিনও বন্ধ যায় না, সেটা হচ্ছে নিয়ত বায়ু। নিয়ত বায়ুর তিনটে ভাগ, একটা হচ্ছে আয়ন বায়ু, একটা হচ্ছে পশ্চিমা বায়ু, একটা হচ্ছে মেরু বায়ু। আজকে আমরা আয়ন বায়ু নিয়ে আলোচনা করব। আয়ন বায়ু কাকে বলে? আয়ন বায়ু কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সারা বছর নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলছে আয়ন বায়ু। আয়ন শব্দের অর্থ হচ্ছে পথ, নির্দিষ্ট পথে এই বায়ুটা প্রবাহিত হয় বলে এটাকে আয়ন বায়ু বলে। কোন পথে প্রবাহিত হয়? এরা আসছে কর্কটীয় উচ্চচাপ থেকে নিম্নচাপ বলয়ের দিকে, এটাও মকরীয় উচ্চচাপ থেকে নিম্নচাপ বলয়ের দিকে। তাহলে উত্তর থেকে দক্ষিণে বায়ু, এরা কি এইভাবেই আসছে? বায়ু কি এইভাবেই প্রবাহিত হচ্ছে? না, এইভাবে প্রবাহিত হচ্ছে না। তাহলে কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে? আমরা জানি যে পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করছে এবং সে কারণে ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে বায়ু ডান দিকে বেঁকে, দক্ষিণ গোলার্ধে বায়ু বাম দিকে বেঁকে প্রবাহিত হচ্ছে। তাহলে এই বায়ু দুটোর কি নাম হবে? বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় সেই দিকের নাম অনুসারে বায়ুর নাম হয়। বায়ু কোন দিক থেকে আসছে দেখো, উত্তর পূর্ব দিক থেকে। ধরে নাও এটা উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব এবং পশ্চিম। তাহলে বায়ু আসছে এই দিক থেকে, উত্তর পূর্ব দিক থেকে। তাহলে এই বায়ুটার নাম হচ্ছে উত্তর পূর্ব আয়ন বায়ু। আর নিচে দক্ষিণ থেকে মকরীয় অঞ্চল থেকে যাচ্ছে, পূর্ব দিক থেকে যাচ্ছে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, বাম দিকে বেঁকে যাচ্ছে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, মানে এই দিক থেকে বাতাসটা যাচ্ছে। তাহলে দুরকম আয়ন বায়ু, উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। বায়ু যেদিক থেকে প্রবাহিত হয় সেই দিক অনুসারে বায়ুর নাম হয়।
এবার দেখব এর বিস্তার কতটা। 5 ডিগ্রি উত্তরেও 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি, দক্ষিণেও 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি পর্যন্ত এর বিস্তার। এই অংশের মধ্যে এই বায়ুটা চলাচল করে এবং কর্কটীয় উচ্চচাপ অঞ্চলে এর বায়ুর গতিবেগ ঘন্টায় 16 কিলোমিটার এবং দক্ষিণে এর গতিবেগ 22 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে তোমাদের জানতে ইচ্ছা হবে যে উত্তর গোলার্ধে এর গতিবেগ বেশি কম কেন আর দক্ষিণ গোলার্ধেই বা এর গতিবেগ বেশি কেন? কারণ হচ্ছে উত্তর গোলার্ধে স্থলভাগের পরিমাণ বেশি, স্থলভাগের মধ্যে দিয়ে গাছপালা, ঘর বাড়ি, পাহাড় পর্বত নানা রকম আছে, তার মধ্যে দিয়ে বায়ু যখন যায় তখন বাধাপ্রাপ্ত হয়, তখন তার গতিবেগ কমে যায়। আর দক্ষিণ গোলার্ধে যখন স্থলভাগের থেকে জলভাগের পরিমাণ বেশি, তাই এখানে কোনো রকম বাধা না পেয়ে বাধাহীনভাবে বায়ু প্রবাহিত হয়, সেজন্য এখানে গতিবেগ বেশি হয়, ঘন্টায় 22 থেকে 30 কিলোমিটার। এবার আয়ন বায়ুর আরেকটা নাম হচ্ছে বাণিজ্য বায়ু। কেন বাণিজ্য বায়ু? আগেকার দিনে পালতোলা জাহাজ এই উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর পথ অনুসরণ করে তারা জাহাজে করে বাণিজ্য সামগ্রী নিয়ে যেত, সেই জন্য উত্তর পূর্ব আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়। এটা তোমাদের 1 নম্বরের প্রশ্ন কি দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় ও কেন বলা হয়, 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। তাহলে এই গেল আয়ন বায়ু। এবার আমরা জানব ক্রান্তীয় অঞ্চলে বা আয়ন বায়ুর প্রবাহ পথে দেশ এবং মহাদেশগুলোর পশ্চিমে কেন মরুভূমির সৃষ্টি হয়েছে। আয়ন বায়ু অপেক্ষাকৃত উচ্চ অক্ষাংশ থেকে আসছে, উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে, অর্থাৎ ঠান্ডা থেকে গরমের দিকে। তো ঠান্ডা বায়ু আস্তে আস্তে গরম হচ্ছে, বায়ু গরম হলে কি হয়, জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেড়ে যায়, ফলে ওই গরম বায়ুতে কিন্তু বৃষ্টিপাত হয় না, বায়ু ঠান্ডা হলে বৃষ্টি হয়। তার উপর এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে বাতাস যখন সমুদ্রের উপর দিয়ে আসছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ধারণ করছে এবং যখন দেশে বা মহাদেশের পূর্ব দিকে বাতাস ঢুকছে তখন বাধা পেয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে। যখন পশ্চিমে এসে পৌঁছাচ্ছে বাতাসটা তখন তার মধ্যে জলীয় বাষ্প কমে যাচ্ছে, ফলে কি হচ্ছে, পশ্চিমে আর বৃষ্টিপাত হচ্ছে না, মরুভূমির সৃষ্টি হচ্ছে। এইভাবে থর মরুভূমি, অস্ট্রেলিয়ার গ্রেট ভিক্টোরিয়া, আফ্রিকার সাহারা, কালাহারি, উত্তর আমেরিকার সোনেরান এবং দক্ষিণ আমেরিকার আটাকামা মরুভূমির সৃষ্টি হয়েছে।
এই ছিল আয়ন বায়ু। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.